তো আজকের ব্লগটা মাকে দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো মা এখন যাচ্ছে পুজো দিতে। তো মা কিছু বলবে?
আগের বছর থেকে মানে আমার মানত ছিল, আগের বছর আমি দিয়েছিলাম, আগের বছর বলেছিলাম যদি পারি এবছর মন্দিরে যাবো, যে মন্দিরটা মানে যাবো আমরা সেই মন্দিরটা খুব জাগ্রত। তো জানি না, মনে করেছিলাম যে চলে যাবো বার্নপুর, কিন্তু বাবাই জানে আজ এখানে বাবা হয়তো জল নেবে আমার হাতে। খুব আনন্দ লাগছে সারাদিন, মানে খুব ভালো লাগছে, একটু মানে উপোস মনে হচ্ছে না, আর খুব আনন্দ লাগছে বাবার মাথায় জল ঢালবো। আর এটাই কামনা করব আমরা, আমার সন্তানরা যেন সবাই ভালো থাকে, ভগবানের কাছে এটাই কামনা। পৃথিবীর সবাই সন্তান, পৃথিবী যেন সবাই ভালো থাকুক, এটাই আমার কাছে ভগবানের কাছে আমার কামনা।
পৃথিবীর সব সন্তান। হ্যাঁ, এখন 6:35 বাজছে, আমি আর মা এখন যাবো মন্দির। তো চলো তোমরাও সাথে চলো।
একদম।
হ্যাঁ, তো ওইখান থেকে সন্দেশ কেনা হলো, মা সন্দেশটা নিয়ে নিয়েছে। এই যে মায়েরা সব কিছু। চলো চলো চলো, এছাড়া মাকে সব ধরতে হচ্ছে, আমি একদম দিতেই পারলাম না আজকে। চলো চলো চলো। আজকে সকাল থেকে আমি উপোস করে আছি, আমি সব পুজো টুজো করবো। তো পুজো করার সময় তো ক্যামেরাটা ধরতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের সব ভিতরে আছে তো, কারণ ট্রাইপডও নিয়ে আসছে, আর ক্যামেরাটা কি করবে তাই সব হাতে দেখাতে পারবো না।
অনেক জলটা ভেতরে না?
তো চলো পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর মা ভিতরে যাচ্ছে, চলো দেখাই তোমাদেরকে।
ফুটে বেঁধে নিতে হতো, হাত থেকে প্রসাদ পড়ে যাবে। অঞ্জলি
চলো নিয়ে গেল ভিতরে, পুজো হচ্ছে এখানে। চলো, হ্যাঁ আমি আছি, তুমি যাও, জল নিয়ে নাও। তো তোমাদের সকলকে নতুন ব্লগে welcome করলাম। আজকের ব্লগটা একদম ছোট্ট রাখছি, একটু নীল পুজোটা মা করছে, আর আমি সকাল থেকে নিজে উপোস করে আছি। আগের বছর থেকে আমি উপোসটা করেছিলাম, বাট আমি কোনো কারণে পুজো দিতে পারবো না, তাই উপোস করে আছি। পুজো হয়ে গেলে প্রসাদ খেয়ে পরে আমি আমার উপোস ভঙ্গ করবো। যাই হোক, এই জন্য হয়েছিলাম সাইডের পর সাইডে করে নিলাম, স্যালাডটাই করে চলে এসেছি। আর মা পুজো করছে, সেটা হালকা আমি বাইরে থেকে রেকর্ডিংটা করে নিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো 8টার সময় বাড়ি এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম। সকাল থেকে খুবই ক্লান্ত লাগছে, তার কারণ উপোস তো আছি। তার চেয়েও বড় কথা, মা গোটা ঘর পুরো ক্লিন করেছে। তোমাদেরকে দেখাচ্ছি কী করেছে না করেছে। পুরো ফ্যান থেকে আরম্ভ করে খাটের তল সব করে। আমি তো প্রায় 3:45 নাগাদ স্নান করে বেরোলাম। হ্যাঁ, তো প্রচণ্ড 11টা 10টা থেকে শুরু হয়েছে 3:30 পর্যন্ত, 3:45 স্নান করে বেরিয়ে এসে পরে আর শুতেও পারিনি, কারণ একটু হালকা শুয়েছিলাম। দিয়ে পরে চলে গেলাম পুজো দিতে। 8টার সময় এখন এসে পরে ফ্রেশ ট্রেশ হলে এখন রান্নাবান্না কিচ্ছু হয়নি। ছেলে বলছে মা পনির খাবো, মা আটাটা মেখে দিল, তো রুটি হবে আর পনির হবে। এখন 9:30 অলরেডি বাজতেই চললো, পনির রুটি। আর এখন দেখো এই একটু ফ্রুটি নিয়ে বসলাম, একটু ফ্রুটিটা খাবো, তো নিয়ে বসলাম খাই। এসব প্রসাদ টসাদ সবই খেলাম, তো চলো খেয়ে নিই পট করে।
ভিডিওতে এলো।
তো ফ্রুটিটা আমি আর একটু আগেই খেতে পারতাম, কিন্তু ঠান্ডা ছিল না ফ্রুটিটা, ফ্রিজে ঠান্ডা করে খাচ্ছি।
তো এটা হচ্ছে আমার রাত্রের আজকের ডিনার। এটা সাবু মাখা, নারকেল কোড়া, তারপর কলা টলা দিয়ে মাখা হয়েছে দুধ টুধ দিয়ে। তো এটা খাবো। আর এটা হচ্ছে ওদের রাত্রে রান্না, মা ফুচু আর বিজনের। তো এটা হচ্ছে পনির। তো আর তোর মতো করে বানিয়ে দিয়েছি, দুটো মানুষ খাবে, হ্যাঁ, আর রুটি হচ্ছে আজকে ওদের মেনু। চলো আবার দেখা হচ্ছে কালকে সকালবেলায়। এই যে কিছুটা সাবু রয়ে গেছে, রেখে দেবো ফ্রিজে। Good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো নেক্সট ডে আর দেখতে পাচ্ছ হাতে একটা আম নিয়ে চলে এসেছি, আর গন্ধটা শুকছি, খুব সুন্দর সেন্ট। হ্যাঁ, আজকে হচ্ছে তোমার নীল পুজোর পরের দিন, আজকে আম ডাল খেতে হয়। আর আজ থেকে বৈশাখ মাস পড়ে গেল, আর তুলসী গাছে জল দিতে হয়। আমি যেহেতু 12 মাসে তুলসী গাছে জল দিই, তাই নতুন করে কিছুই আর বলার নেই। তাও হ্যাঁ, মানে যারা দেয় তাদের কথা বলছি, এক মাস পুরো স্নান করে আর তুলসী গাছে জল দিতে হয়। তো ওই আমটা ছাড়িয়ে নিচ্ছি, আর এটা দিয়ে হবে আম ডাল। আর রান্নাবান্না আজকে সেরকম কিচ্ছু নেই, আজকে ওর ক্যাটারিং আছে, তাই আজকে রান্নাবান্না করতে হবে না, সব চলে আসবে বাড়িতে। তো এই ডালটা শুধু বানাবো, ডাল যেহেতু বাড়িতে করতে হয়, হ্যাঁ, তো এটাই চট জলদি বানিয়ে নিচ্ছি নিজের মতো করে। ইন্ডাকশানে বানাবো, গ্যাস আর করছি না। চলো চট করে ডালটা বানিয়ে নিই।
নিলে? তো কিছুটা শপিং হলো। এখন বেটু এলো রোলের দোকানে, ও খাবে এগ পনির রোল, আর আমি তো খাবো না, বাইরে খাবার তো একদমই খাই না, ছেলে খাবে, তো ছেলের জন্যই গেছে ওখানে। খাচ্ছিস কেন আমার?
টিয়া পাখি নেই গো, টিয়া পাখি? এটা কি বলতো? দেখতে পাচ্ছি তো। সর তুই সর। ভয়ে কাঁপছে, অচেনা লোক দেখেছে না।
তো মা আর আমি একটু বাজারে গেছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করতে। তো বাড়ি এসে মনে পড়েছে যে আজকে তো ছাতু খেতে হয়, মানে আজকে যেহেতু বৈশাখ মাস, তো সেই কারণে পড়েছে আজকে দেখতে পেলে আমডাল খেতে হয়। আর আজ থেকেই তুলসী গাছে জল দিতে হয় এক মাস, যদিও আমি 12 মাস তুলসী গাছে জল দিই, তো তাই জন্যই আজকে খেতে হবে যবের ছাতু। এই ছাতুটা আমার ফ্রিজারে ছিল, এটা আমি এক বছর ধরে স্টোর করে রেখেছিলাম, তো এটাই খাবো। এটা খেতে আমার একদম ভালো লাগে না, বাট কিছু করার নেই, নিয়ম যেটা সেটা তো করতেই হবে। তাই অল্প করে বানিয়ে পরে দুটো আমরা মা, পুচু, বেটু আবার সবাই একটু একটু করে মুখে নেব। তো এটাই হচ্ছে ব্যাপার। তারপর রান্নাবান্না তো সবই হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এইটুকুই রাখলাম। একদম সিম্পল কী ভিডিও বানিয়েছি আমি নিজেও জানি না, একদম সাদা মাটা একটা ভিডিও করেছি, তাই তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো তোমরা প্লিজ পাশে থেকো আর আমাকে সাপোর্ট করেছো এইভাবে। আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি আসতে মানে নিয়ে আসবো। চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো গুড নাইট, বাই।